ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতি ৮ জানুয়ারি ২০২৪ খ্রিস্টাব্দ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যারা ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থী তারা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার প্রকৃত নাগরিকদের নিকট থেকে যোগ্যতা থাকা সাপেক্ষে এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মিটার রিডার কাম মেসেঞ্জার এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক হচ্ছে পদের নাম, পদের সংখ্যা ৩৯টি, কম বেশি হতে পারে। বেতন ভাতা প্রবেশ বেতন কাঠামো ২০১৬ অনুযায়ী মাসিক মূল বেতন হচ্ছে ১৪,৭০০, এছাড়া অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। বয়স সীমা হচ্ছে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ২৫। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা হচ্ছে প্রার্থীকে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে সমমান দাখিল ভোকেশনাল হতে পারে, আর্টস সায়েন্স কমার্স যে কোনো সাবজেক্ট থেকে পাশ করলেও চলবে। সৎ বিশ্বস্ত হতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ ৪টি এই মৌলিক দক্ষতা থাকতে হবে, সুন্দর শারীরিক গঠন, সুঠাম দেহের অধিকারী, হাতের লেখা সুন্দর, মন মানসিকতা ভালো, বাইসাইকেল চালানোর জন্য দক্ষ, গ্রামগঞ্জে গিয়ে মিটার রিডিং নিয়ে বিল বিতরণ করার মন মানসিকতা থাকতে হবে এবং নিরাপত্তা জামানত হিসেবে ১০,০০০ টাকা ক্যাশ শাখায় দেওয়ার সামর্থ্য থাকতে হবে। প্রার্থীর বয়সেরটা লক্ষ্য করুন অন্যান্য শর্তাবলীর মধ্যে ১৫/১/২৪ তারিখে ১৮ থেকে ২৫। যদি কেউ সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরত থাকে অথবা বিভাগীয় প্রার্থী থাকে তাহলে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে ও তাদের কাছ থেকে অনুমতি নিয়ে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় সেই ছাড়পত্রটা প্রদান করতে হবে। মৌখিক প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের জন্য অ্যাপ্লিকেশন কপি এবং প্রবেশপত্রের সাথে আবেদন উল্লেখিত তথ্য যেগুলো আছে সেগুলো অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক ফটোকপি সমূহ প্রদর্শন করতে হবে। কি কি প্রদর্শন করতে হবে এই হচ্ছে তার ক থেকে ৬ পর্যন্ত দেওয়া আছে। আবেদনের জন্য এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন এবং কত টাকা পেমেন্ট করতে হবে এই ১০ নম্বরটি আপনারা খেয়াল করুন, ১০ নম্বরটি একটু ভালোভাবে পড়ে যাবেন। এই চাকরি কিন্তু কোনো ক্রমেই স্থায়ী হবে না, এটা কিন্তু এখানে বিস্তারিত লেখা আছে। এবং এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটা করবেন। আবেদন শুরু হবে ১৫/১/২৪ তারিখ সকাল ১০ ঘটিকায়, আবেদন শেষ হবে ৫/২/২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকায়। এরপরে কিন্তু আর আবেদন করতে পারবেন না। অনলাইনে যখন আপনি আবেদন করবেন তখন ছবি এবং সিগনেচার আপলোডের একটা নির্ধারিত জায়গা আছে, সেখানে রঙিন ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। ছবির জন্য কিন্তু সাইজটা ঠিক করে নিতে হবে। ছবির সাইজটা লক্ষ্য করুন ৩০০ × ৩০০ পিক্সেল এবং ছবির সাইজ হচ্ছে সর্বোচ্চ ১০০ কেবি। স্বাক্ষরের ক্ষেত্রে ৩০০ × ৮০ পিক্সেল এবং সর্বোচ্চ হবে ৬০ কেবি।
আবেদন করার পর টাকা পেমেন্ট করতে হবে। এই টাকাটা পেমেন্ট করতে হবে সার্ভিস চার্জ 112 টাকা টেলিটক সিমের মাধ্যমে। কিভাবে পেমেন্ট করবেন, এই হচ্ছে তার মেসেজের নমুনা। যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন একটা ইউজার আইডি প্রাপ্ত হবেন। তখন টেলিটক সিমের মাধ্যমে এটা SMS-এ গিয়ে লিখতে হবে PBSBB space যে ইউজার আইডিটা প্রাপ্ত হলেন সেই ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16322 নম্বরে। রিপ্লে আপনার কাছে একটা মেসেজ আসবে, সেখানে ওই রিপ্লে মেসেজের এক্সাম্পল দেওয়া আছে। যখন আপনি দ্বিতীয় মেসেজ দিবেন তখন ওই যে রিপ্লে মেসেজে আপনি একটা পিন নম্বর পাবেন। তখন PBSBB space ES space যে পিন নাম্বারটা পেলেন দ্বিতীয় মেসেজে সেই পিন নাম্বার লিখে সেন্ড করবেন 16322 নম্বরে। তখন আপনি একটা কনগ্রেচুলেশন মেসেজ পাবেন, সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। যখন আপনি পরীক্ষা দিবেন, যে মোবাইল নাম্বারটা দিয়েছেন, পরীক্ষার পূর্বে আপনার একটা SMS আসবে অ্যাডমিট কার্ড উত্তোলনের জন্য। তখন এই ইউজার আইডি এবং সেম পাসওয়ার্ড আসবে। ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড উত্তোলন করে আপনি পরীক্ষা দিতে পারবেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন।